আজকে দেখাবো নতুন আরও একটি হানিকম কোম্পানির লেজার কাট করা কড়াই এবং ফ্রাইপ্যান। এই প্রোডাক্টগুলি একটা যদি আপনার বাসা থাকে, আপনি আজীবনের জন্য কোনো ধরনের অ্যালুমিনিয়াম, সিলভার, ননস্টিক হাঁড়ি কিনা লাগবে না। এটা হলো সম্পূর্ণ লেজার কাট করা। এটা আপনি স্টিল দিয়ে ঘষলে এগুলো উঠবে না। এটা যদি স্টিল দিয়ে ঘষলে এগুলো উঠবে না, এটা অরিজিনাল লেজার কাট করা এবং যেটাকে কারু কাজ করা বলা হয়। এটা হলো আপনি অরিজিনালিভাবে মেশিনের দ্বারা লেজার কাটের কারণে কখনো দাগ পড়বে না, পড়া লাগবে না। আর এগুলো হচ্ছে আপনার original ডিজনি Italy company input করে নিয়ে আসছে। ওগুলো আমাদের প্রোডাক্টগুলি কড়াই সাইজ পাবেন এবং পাইপেন পাবেন, এবং তাও হয় আপাতত তাও নেই, আপাতত আমাদের কাছে পাইপের এবং কড়াই আছে, কয়েকদিন পরে তাও পেয়ে যাবেন। আর এখন এই পাইপেনের ভিতরে দেখাবো, এটা 26 সেন্টিমিটার একটা পাইপেন, যেটা ভিতরে এবং বাইরে লেজার কাট করা। এটা হলো ভিতরে লেজার কাট করা, অল্প হিটে দ্রুত রান্না হয়, অল্প সময় দ্রুত রান্না হয় এবং এটার মধ্যে তেল একটু মুছে দিয়ে দিয়ে আপনি রান্না করতে পারবেন, আপনি লাগবে না পুড়বেন এটা। এবং এটার পাশাপাশি পিছনেও আপনি লেজার কাট করা আছে হানিকমের, এবং খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা ফিক্সড হ্যান্ডেল করা, এগুলো কোনো রিপিট না, একবার ডাইরেক্ট রিপিট করে ফিক্সড করা, যেটা স্ক্রু ছাড়া, স্ক্রু নেই এগুলা। এটা আজীবন নষ্ট হওয়ার কিছু না। 304 গ্রেড স্টিল, এই যে দেখেন 316 গ্রেড, এই যে 316 গ্রেডের স্টিলের এই লেজার কাট করা এই পাইপেনগুলি আপনাদের পেয়ে যাবেন ডিজনি কোম্পানি ইটালি, ডিজনি ইটালি কোম্পানিতে। এই প্রোডাক্টগুলি কাট করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে JST BD কুকারিজির থেকে পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ যদি বলি, এটা 26 সেন্টিমিটার একটা পাইপেন থাকবে। এটার মধ্যে তিনটা সাইজ হয়, এটা হচ্ছে 30 সেন্টিমিটার একটা কড়াই, এটা হচ্ছে 32 সেন্টিমিটার একটা কড়াই, এরপরে এটা ছোটো আছে 28 সেন্টিমিটার একটা কড়াই। 28, 30, 32, হ্যাঁ, যখন যে সাইজ থাকে ওই সাইজ নিতে পারবেন এবং দামও ভিন্ন ভিন্ন থাকবে। আর এই প্রোডাক্টগুলি আপনি আজীবন, এবং আপনি কাঁচা বিলা স্টিলের চেয়েও আরও দামি স্টিল, এটা লেজার কাট করা, যেটা স্টিলের মধ্যে দাগ পরে পড়া লাগে, এটা দাগ পড়বে না, পড়া লাগবে না, কারণ এগুলা লেজার কাটের কারণে দাগ পড়ে না, পড়া লাগে না। আর এগুলো হচ্ছে ফিক্সড হ্যান্ডেল করা, ফিক্সড হ্যান্ডেল করা এবং গ্লাসগুলো আনব্রেকেবল গ্লাস, হাতে পড়লে ভাঙবে না, এবং নবগুলিও সম্পূর্ণ এসএসের, এটা পানির জল পড়বে, আপনি কোনো রকম দাগ পড়বে না, পড়া লাগবে না। আর এগুলো রিজনেবল রেটে দেওয়া হবে, ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট দেওয়া হবে প্রোডাক্টগুলি। এটা হচ্ছে আমাদের পাইপেন কড়াই, এই দুইটা মডেল পেয়ে যাবেন। আপনি যখন যে সাইজটা স্টকে থাকে ওই সাইজে পাবেন। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর এগুলা এই যে কড়াইগুলো পিছনেও লেজার কাট করা আছে এবং 316 গ্রেডের স্টিল, আগে ছিল 304 গ্রেডের, এখন 316 গ্রেডের ডিজনি ইটালি কোম্পানিতে নিয়ে আসছে নতুন। এটা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর এগুলো হচ্ছে গ্যারান্টির দিক দিয়ে যদি বলেন আজীবন গ্যারান্টি, নষ্ট হওয়ার কিছুই নেই এবং সব কিছু একবার ফিক্সড করা একবারে, মানে চোরে না নিলে আপনি আজীবন ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার আমাদের এই পাইপেনটা রেগুলার প্রাইস হচ্ছে 4200 টাকা আমরা বিক্রি করি, রেগুলার প্রাইস। আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার হোলসেল বিক্রি করি 3500 টাকা। এই ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে পাবেন অনলি মাত্র এই পাইপেনটা 2500 টাকা। অনলি 26 সেন্টিমিটারের পাইপেনটা 2500 টাকা হলে পেয়ে যাবেন ডিজনি ইটালি কোম্পানির প্রোডাক্টগুলি JST BD কুকারিজে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 30 সেন্টিমিটার কড়াইটা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 2800 টাকা। অনলি 2800 টাকা হলে 30 সেন্টিমিটারের এই কড়াইটা নিতে পারবেন। আর এটা ছোটো 28 সেন্টিমিটার হয়, ওটা এখানে না স্টকে, এটা পাবেন, আছে আমাদের গোডাউনে। 28 সেন্টিমিটার নিতে পারবেন। শোরুম প্রাইস হচ্ছে 4000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 2500 টাকা। 28 সেন্টিমিটার 2500 টাকা, 30 সেন্টিমিটার হচ্ছে 2800 টাকা। আর এটা হচ্ছে শোরুম রেগুলার প্রাইস 4800, ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র 3000 টাকা। অনলি 32 সেন্টিমিটার 3000 টাকা। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই হানিকম লেজার কার্ডের এই কড়াইগুলি কালেক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর JST BD কুকারিজে প্রত্যেকটি নিত্য নতুন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।